জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের আয়কর নির্দেশিকায় বিয়াল্লিশ ধরনের ভাতা ও সুবিধাকে করমুক্ত রাখা হয়েছে। আমরা এখন জানব এই করমুক্ত আয়গুলো কি এবং এগুলোর রিটার্ন কীভাবে জমা দিতে হবে এবং কিভাবে করতে গেলে এই বিয়াল্লিশ ধরনের যে আয় এই ক্ষেত্রে কোনো রিটার্ন দিতে হবে না। তো আমরা দর্শক এখন জানবো এসব। তো আমি এখন আপনাদেরকে শোনাচ্ছি যে সরকারি কর্মকর্তাদের আয়কর রিটার্ন দেওয়া বাধ্যতামূলক। তাদের অনেক আয়ের উপর কর দিতে হয়, আবার কিছু আয়ের ক্ষেত্রে কর দিতে হয় না। বর্তমানে দেশে প্রায় পনেরো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন। তাদের একটি অংশ কখনো কর জালের বাইরে থাকলেও আয়কর আইন অনুযায়ী নির্দিষ্ট আয়ের উপর কর দেওয়া আইনিভাবে বাধ্যতামূলক। করযোগ্য আয়, সরকারি বেতন আদেশভুক্ত একজন কর্মচারীর মূল বেতন, উৎসব ভাতা ও বোনাস করযোগ্য আয় হিসেবে ধরা হবে। এসব আয়ের উপর নির্ধারিত হারে আয়কর দিতে হবে। করমুক্ত আয়, যে সমস্ত আয়ে কর দিতে হবে না সেগুলো কি, যে এর মধ্যে রয়েছে চিকিৎসা ভাতা, নববর্ষ ভাতা, বাড়ি ভাড়া ভাতা, শ্রান্তি ও বিনোদন ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, কার্যভার ভাতা, পাহাড়ি ভাতা, ভ্রমণ ভাতা, যাতায়াত ভাতা, টিফিন ভাতা, পোশাক ভাতা, আপ্যায়ন ভাতা, ধোলাই ভাতা, বিশেষ ভাতা, প্রেষণ ভাতা, প্রশিক্ষণ প্রতিষ্ঠানে প্রেষণ ভাতা, জুডিশিয়াল ভাতা, চৌকি ভাতা, ডোমেস্টিক এইড অ্যালায়েন্স, ঝুঁকি ভাতা, অ্যাক্টিং অ্যালায়েন্স, মোটরসাইকেল ভাতা, আর্মরার অ্যালায়েন্স, নিঃশর্ত যাতায়াত ভাতা, telecom allowance, cleaner allowance, driver allowance, mounted police allowance, P B X allowance, সশস্ত্র শাখা ভাতা, বিউগলার অ্যালায়েন্স, নার্সিং অ্যালায়েন্স, দৈনিক বা খোরাকি ভাতা, ট্রাফিক অ্যালায়েন্স, রেশন মানি, সীমান্ত ভাতা, ব্যাটম্যান ভাতা, ইনস্ট্রাকশনাল অ্যালায়েন্স, নিযুক্তি ভাতা, আউটফিট ভাতা ও গার্ড পুলিশ ভাতা। এছাড়া অবসরকালে প্রদত্ত ল্যাম্প গ্রান্টও করমুক্ত থাকবে। এখন রিটার্ন যাওয়ার প্রস্তুতির ছয় পরামর্শ, আপনি কিভাবে রিটার্নটা জমা দেবেন সেটা বিষয় বলে, সেটা হচ্ছে যে রিটার্ন জমা দেওয়ার আগে সরকারি কর্মকর্তা কর্মচারীদের কিছু প্রস্তুতি নেওয়া জরুরি। এক, নথি আগে জোগাড় করুন, যেমন জাতীয় পরিচয়পত্র, চাকরির আইডি, গত বছরের রিটার্ন, ব্যাংক স্টেটমেন্ট, বিনিয়োগ ও সঞ্চয়ের নথি গুছিয়ে রাখুন। দুই, আয়ের উৎস স্পষ্ট করুন, যেমন মূল বেতন ছাড়াও ভাতা, চিকিৎসা খরচ, বাসা ভাড়া, ভ্রমণ ভাতা ও অতিরিক্ত আয়ের তথ্য লিখুন। তিন, করমুক্ত ও করযোগ্য অংশ আলাদা করুন। সরকারের নিয়ম অনুযায়ী করমুক্ত ও করযোগ্য আয়ের হিসাব মিলিয়ে নিন। চার, কর ছাড়ের সুযোগ নিন, যেমন জীবন বীমা, সঞ্চয়পত্র, শেয়ার বাজার বিনিয়োগ, শিক্ষা ব্যয় ইত্যাদি কর ছাড় গ্রহণ করুন।
পাঁচ, ভুল এড়িয়ে চলুন, যেমন বানান, অ্যাকাউন্ট নম্বর বা স্লিপ নম্বরের ভুল এড়ান। ছয়, সব কাগজের কপি সংরক্ষণ করুন। ছয়, সময়ের আগে জমা দিন। শেষ মুহূর্তের ঝামেলা এড়াতে সময়সীমার অন্তত দশ থেকে পনেরো দিন আগে রিটার্ন জমা দিন। Mohammad Arman, news desk, twenty four Bangladesh.